আমি আ নীরা প্রপার্টিজের সাথে আছি, আর আমার একটা মার্কেটিং এজেন্সি আছে, আপনার প্রোমো ডিজিটাল নাম।
আচ্ছা।
আমরা অনলাইন প্রমোশন করার জন্য যা যা লাগে আমরা সবগুলো করি।
আচ্ছা। ও আচ্ছা। তো এই আড্ডার মাধ্যমে নাকি আপনাদের কাজও হয়, সেক্ষেত্রে কি রকম কাজ হয়, আপনার প্রতিষ্ঠানে কি ধরনের ইমপ্রুভ হলো এই আড্ডার মাধ্যমে?
ডেফিনেটলি আমাদের তো রিস্ক টেকার টু থাউজেন্ড আমরা স্টার্ট করেছিলাম। I remember আমরা সু- আহ, সিলেটে বন্যা দুর্গতদের সাহায্যের জন্য আমরা প্রথম শুরু করেছিলাম। এ- এ- এ, সে- এ, আ, আমাদের প্রথম আমরা আমাদের এইমটা ছিল সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসগুলো, এগুলোর উপর আমরা বেশি এমফাসাইজ করেছি। কিন্তু আহ, তারপরে আমরা আহ, চিন্তা করলাম যে আমরা আমাদের যা- যা- সবার যে বিজনেস অর্গানাইজেশনসগুলো আছে, সবাই যদি আমরা একসাথে একই প্ল্যাটফর্মে কাজ করি, আহ, তাহলে আমরা সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের পাশাপাশি আমাদের নিজস্ব যে বিজনেসগুলো আছে আমরা এ- হ্যাঁ, এটা গ্রো গ্রো হবে, এ- এটা প্রমোশন হবে নিজেদের মধ্যে এবং একজন আরেকজনকে বিজনেসের সাপোর্টটা দিতে পারবো, সার্ভিসটা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রো করবে। একজন আরেককে দিতে পারবে।
এতে আহ, সব পক্ষই লাভবান হবে। আর এছাড়াও মনে করেন আমাদের রিস্ক টেকারের লাস্ট একটা ইভেন্ট ছিল ম্যারাথনের।
আচ্ছা আচ্ছা।
সেখানে আমরা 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 আপনার সোসাইটিকে একটা মেসেজ দেওয়ার জন্য, আ, একটা ইয়াং জেনারেশন ইউথদের জন্য একটা ম্যারাথন, হ্যাঁ, খেলাধুলার জন্য আমাদের স্কোপ যেহেতু খুব কম, আহ, সেহেতু আমাদের ইউথদের জন্য, যেমন আমরা এগেনস্ট ড্রাগ এডিকশন, hmm against any bad habits activities, এটার জন্য আমাদের ম্যারাথনটা আমাদের একটা সোশ্যাল মেসেজ ছিল ফর ফর the youths.
আচ্ছা আচ্ছা, কি ধরনের মেসেজ ছিল ম্যারাথন? আচ্ছা, এখন যেহেতু হ্যাঁ খেলাধুলার বিনোদন একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এটা আমরা আমাদের লাস্ট ইভেন্ট ছিল, অনেক বড় একটা ইভেন্ট ছিল।
আচ্ছা।
আর এই আমাদের গত বছরও মা দিবসে একটা অনুষ্ঠান ছিল, এবছর এটা আমাদের আহ, দ্বিতীয় অনুষ্ঠান Risk Taker Risk Taker two থাউজেন্ডের।
হ্যাঁ। আচ্ছা।
তো আমরা আহ, আমরা মনে করি যে
তো বিশেষ করে আপনি যে টু থাউজেন্ড ব্যাচের, এটা তো আপনার গেট আপে বোঝা যায় না, একেবারে ইয়াং মনে হয়। এটার উদ্দেশ্য এটা কি আসলে রহস্যটা কি?
আচ্ছা আচ্ছা, এটার রহস্য কি আমি জানি না, এই জন্য হয়তো বা মনে করেন এটা
এটা কি আপনি বয়স নিয়ে কি কোশ্চেনে পড়েন বিভিন্ন জায়গায় গিয়ে যখনই বলেন, হয় কিনা?
আ- আ- না, এ- আ- এটা তেমন পড়ি না, কিন্তু এর কিছু সুবিধা আছে, অ্যাডভান্টেজ আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, বিয়ে শাদীর ক্ষেত্রে সুবিধা নিছি।
আচ্ছা, এই সুবিধা দিয়েছেন।
ঠিক আছে। তো আহ, যাক, দুই হাজার ব্যাচের সবাইকে নিয়ে আমরা একসাথে এগিয়ে যেতে চাই।
হুম হুম হুম।
আর এছাড়া আমরা রিস্ক টেকার বাংলাদেশ বলে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে। তো আপাতত আমরা রিস্ক টেকার টু থাউজেন্ড সবাই এ- একসাথে এগিয়ে যাচ্ছি। আর ফিউচারে আমরা রিস্ক টেকার বাংলাদেশ আমাদের প্রত্যেক জেলা জেলায় একটা করে চ্যাপ্টার থাকবে।
হুম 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 হুম।
অলরেডি আমরা Risk Taker North, Risk Taker South আমরা দুইটা আলাদা ভাগে ভাগ করছি, আ, দুইটা চ্যাপ্টার। আর আমাদের আরেকটা চ্যাপ্টার আছে চিটাগাংয়ে, আমাদের নেক্সট প্রোগ্রাম হবে চিটাগাংয়ে। তো আমরা আহ, আস্তে আস্তে
বন্ধুদের আমন্ত্রণ জানিয়ে শেষ করুন, ওই নেক্সট প্রোগ্রামে যাতে তারা আসে, আজকে যারা আসেনি তাদেরকে একটু আমন্ত্রণ জানান।
হ্যাঁ, ইনশাল্লাহ। আ- আমাদের বন্ধুরা আজকে যারা আসতে চেয়েছিল কিন্তু আহ, কোনো কারণে আসতে পারেনি, আহ, তাদের আহ, তাদ- তাদেরকেও ধন্যবাদ, যেহেতু তারা রেজিস্ট্রেশন করেও কোনো আহ, বিশেষ কারণে আসতে পারেনি। আর এছাড়া সবসময় রিস্ক টেকার বন্ধুরা যে কোনো প্রোগ্রামে হোক, যে কোনো ইভেন্টে হোক, যে কোনো সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস হোক, সবাই সবাই সবার পাশে এসে দাঁড়ায়। সেই জন্য আর আ ভবিষ্যতে Risk Taker এগিয়ে যাক, সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাক, এই শুভকামনা নিয়ে ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।